পোশাক পরেও আমাদের স্মার্ট বলা হয়। ভারতে মেয়েদের ভারতে মেয়ে হয়ে জন্ম হওয়ার কোনো অর্থ নেই। এর আক্ষেপেই ঝরে পড়েছিল পেশায় সাংবাদিক তরুণী ফেসবুক পোস্টে। আর মুহূর্তের মধ্যেই সতেরোশো লাইক। কেউ সমবেদনা জানালেন, কেউ বিতর্ক আরও উৎসাহ দিলেন। প্রতি ক্ষেত্রে প্রশ্ন একটাই, পোশাক পরার স্বাধীনতা আর কতদিন দুষ্প্রাপ্য থাকবে? বহুদিন বিতর্কিত প্রশ্ন ফের উঠে এলো ভারতের ঐশ্বরিয়া নামে এক তরুণীর ফেসবুক পোস্টে। ওই তরুণীর দাবি, অটো করে বাড়ি ফিরছিলেন তিনি। অটো থামার পর টাকা দিতে গেলে অটোওয়ালা তার কাছে কিছু বলতে চান। রাজি হলে ঐশ্বরিয়া রিকশাওয়ালাকে বলেন, কিছু মনে করবেন না, কিন্তু আপনি যে এত ছোট পোশাক পরেন তা আপনার পরা উচিত নয়। ঘটনা এই ঘটনা কাটিয়ে ঐশ্বরিয়া অটোচালককে বলেন যে তার এই প্রশ্ন করার কোনো অধিকার নেই। অভিযোগের কথা শুনে অটো থেকে বেরিয়ে আসেন ওই ব্যক্তি। কার্যকৃত অগ্রসারিতভাবে ঐশ্বরিয়ার সঙ্গে তর্ক জড়িয়ে জড়িয়ে দেন ওই চালক, যা দেখে এগিয়ে আসেন আশেপাশের মানুষ। এ সময় কিছু সাহস পান ঐশ্বরিয়া। আশা করেন তারা হয়তো তার পক্ষেই বলবে। ঐশ্বরিয়ার অভিযোগ, তার পোশাক নিয়ে কটাক্ষ ও সমালোচনা শুরু করে দেন তারা। ঐশ্বরিয়ার অভিযোগ, তার পোশাক নিয়ে সমালোচনা করেন। ঘটনাস্থলে দুইজন যুবক এসে ঐশ্বরিয়ার পাশে দাঁড়ান, আর কিন্তু গোটা ঘটনার চরম অপমানিত হন ঐশ্বরিয়া। চোখ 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 জলে ধরে রাখতে পারেনি। তার মনে হয়েছিল প্রকাশ্যে যেন সম্মানহীন করা হচ্ছে। এরপর নিজের ফেসবুকে পোস্ট করার সিদ্ধান্ত নেন ঐশ্বরিয়া। সঙ্গে পোস্ট করেছেন ওই সমালোচকের ছবি। চালকের ছবি অনুমতি অনুমতি নিয়ে পোস্ট করা হয়েছে, সে কথা উল্লেখ করেছেন ঐশ্বরিয়া। তার ওই পোস্টের পর নীতি পুলিশগিরি গিয়ে শীঘ্রই ধিক্কার ও সমালোচনা শুরু করে সোশ্যাল মিডিয়া।